গাজীপুর জেলা ও মহানগর জাসাসের উদ্যোগে এতিমদের নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছিলেন হুমায়ুন কবির মানিক, ক্যামেরায় ছিলেন বিপ্লব হাসান। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। বাঙালগাছা আতরজান কওমি মাদ্রাসা ও এতিমখানার ইফতার মাহফিলের আয়োজন করেন। উক্ত ইফতার মাহফিলে পূর্ব থানা, পশ্চিম থানা, গাজা থানা, জয়দেবপুর থানা, সদর থানা, কোনাবাড়ী থানা এবং কাশিমপুর থানা সহ আরও কয়েকটি থানার সভাপতি, সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দগণ এ সময় উপস্থিত ছিলেন। বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে জনাব তারেক রহমানের দেশে আসার জন্য দোয়া করেন, বক্তব্য দেন এবং তিনি বক্তব্যে বলেন, বর্তমান দেশের যে অস্থিতিশীল পরিস্থিতি তা প্রকাশ করেন, বিশেষ করে গাজীপুরবাসীকে ধৈর্য সহকারে তা মোকাবেলা করার আহ্বান জানান এবং এতিমখানার সর্বাত্মক সহযোগিতার আশাবাদ ব্যক্ত করেন। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থী হিসেবে নিজেকে ঘোষণা করেন এবং এমপি হলে চাঁদাবাজি, হামলা, মামলা এসব থেকে দেশবাসী এবং গাজীপুর এলাকার জনগণকে নিরাপদে রাখার আশাবাদ ব্যক্ত করেন।
মহানগর জাসাস কর্তৃক আয়োজিত এই চমৎকার একটি প্লেসে আল্লাহ নবী এতিমদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। এই পবিত্র রমজান মাসে এতিমদেরকে সাথে নিয়ে এই আতরজান কওমি মাদ্রাসা।
পিছে গেলে আপনার গাছ পড়ে দেবো।
আল্লাহ তাআলা, সে আল্লাহর দরবারে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই সব বেহেশতের ফুলদের সাথে এই।